মণিপুরের পাঁচটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিল প্রশাসন। শুধু তাই নয়, এমনকি বিষ্ণুপুরে কারফিউ জারি করা হয়েছে। আমরা দেখেছি বিগত কয়েক বছর থেকে দু হাজার তেইশ থেকে এই মণিপুর কিন্তু হিংসার আগুনে জ্বলছে এবং বারবার দেখা যাচ্ছে মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে যে যে বিক্ষোভ, সেই ঝামেলা রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়, হিংসাত্মক রূপ নেয় এবং যার ফলে কিন্তু ইতিমধ্যে বহু মানুষের মৃত্যু হয়েছে, বহু মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে। তা সত্ত্বেও মণিপুর কোনো মতেই কিন্তু শান্ত হচ্ছে না। আর এবারে দেখা গেলো নতুন করে জ্বলতে শুরু করলো মণিপুর। এবং সেই জ্বলার কারণ কি, কেনই বা জ্বলতে শুরু করলো নতুন করে, আবার কেনই বা ইন্টারনেট পরিষেবা বাতিল করতে বাধ্য হলো, বা বিষ্ণুপুরে কেন কারফিউ জারি করা হলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. হিংসার আগুনে জ্বলছে মণিপুর। শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে ইম্ফল হাইকোর্টের যে রায়, সেই রায়ের পর থেকেই কিন্তু হিংসার আগুনে জ্বলতে শুরু করে এবং মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে ইয়ে বলা চলে বিক্ষোভ, মারামারি এমন জায়গায় পৌঁছায় যে রীতিমতো সেনা মোতায়েন করতে বাধ্য হয় সরকার। কিন্তু সেনা মোতায়েন করেও মণিপুরকে কিন্তু শান্ত করা যাচ্ছে না এবং ইতিমধ্যে বলা যেতে পারে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হলেও সেই মণিপুর কিন্তু শান্ত হচ্ছে না, আবার নতুন করে হিংসা ছড়িয়ে পড়লো। এবং যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে পাঁচটি জেলায় কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। যে পাঁচটি জেলায় ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, যদি আমরা বিষ্ণুপুর, কাকচিং এবং টিউবওয়েল টিউবওয়েল এই পাঁচটি জেলায় কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে এবং বিষ্ণুপুরে কারফিউ জারি করা হয়েছে। যেটা সবচেয়ে বড় কারণ, তার কারণটা হচ্ছে যে ইম্ফল পুলিশের যিনি ছিলেন করণ সিং, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে সেনাবাহিনী এবং তাকে নিরাপত্তা বাহিনী, এবং তাকে গ্রেপ্তার নিয়ে কিন্তু বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তার কারণ তাকে গ্রেপ্তারের প্রধান কারণ কি, এই করণ সিং তিনি কিন্তু মেইতেই সম্প্রদায়ের যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীদের বলা যায় সেনা প্রধান ছিলেন এবং তিনি কিন্তু এই হিংসা বলা চলে বা এই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছিলেন, সামনে নেতৃত্ব দিচ্ছিলেন। এবং বলা অনেক ক্ষেত্রে অভিযোগ উঠে আসে যে তিনি যখন পুলিশ কর্তা হিসেবে ছিলেন তখনও কিন্তু এই মেইতেইদের যে গোষ্ঠী জঙ্গি গোষ্ঠী তাকে কিন্তু মদত দিয়ে আসছিলেন, যার ফলে তার বিরুদ্ধে ব্যাপক তথ্য প্রমাণ হাতে পাওয়ার পর তাকে কিন্তু রীতিমতো সাসপেন্ড করা হয় এবং সাসপেন্ড করার পর তিনি কিন্তু পুরোপুরি মেইতেই সম্প্রদায়ের এই যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীর লিডার হয়ে ওঠেন এবং তিনি এই মুহূর্তে কিন্তু সেনাপ্রধান এবং তার নেতৃত্বেই বলা যেতে পারে কুকি নিধনযজ্ঞ চলছে বলা যেতেই পারে মণিপুর জুড়ে। এবং তাকে যখন নিরাপত্তা বাহিনী গ্রেপ্তার করে তারপর সেই খবর কিন্তু নিমেষে ছড়িয়ে পড়ে পাঁচ পাঁচটি জেলায়, যেখানে বলা হয় টিউবওয়েল, থিউয়াল যে রয়েছে, থিউয়াল, কাকচিং, বিষ্ণুপুর, ইম্ফল পূর্ব এবং ইম্ফল পশ্চিমে ছড়িয়ে পড়তে শুরু করে। ছড়িয়ে পড়ার পরে কিন্তু তার মানুষ আন্দোলন শুরু করে এবং শুধু আন্দোলন শুরু নয়, দশ দিন, আগামী দশ দিন কিন্তু তারা বন্ধ ডেকে দিয়েছে এবং এরপরেই কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসে এবং সেই বিক্ষোভ বিক্ষোভ থামাতে লাঠিচার্জ করে কোথাও, লাঠিচার্জ করার পর বলা যেতে পারে কিছুটা শান্ত করার চেষ্টা করলেও বিষ্ণুপুরে কিন্তু হিংসার পরিস্থিতি এতটাই বেড়ে যায় যে বিষ্ণুপুরে কারফিউ জারি করতে বাধ্য হয় প্রশাসন।
এই প্রশ্ন যে এই যে করণ সিং, যিনি রীতিমতো ইম্ফল বা মণিপুর পুলিশে থাকলেও সেখানে যেভাবে জঙ্গি গোষ্ঠীকে মদত দিয়ে আসছিলেন তা কিন্তু যথেষ্ট চিন্তার। তাই প্রশ্ন হচ্ছে শুধু কি একা করণ সিং নাকি আরও অনেকে রয়েছে, এই প্রশ্ন কিন্তু উঠে আসে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে গ্রেপ্তারের পরই কিন্তু যেভাবে ছড়িয়ে পড়ে ঘটনাগুলো বলি, এবং তারপরে পাঁচ পাঁচটি জেলায় একের পর এক বিক্ষোভ বাড়তে থাকে এবং বিক্ষোভ কোথাও কিন্তু হিংসাত্মক রূপ নেয়, যেখানে গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, কোথাও গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যার চেষ্টাও কিন্তু হয় এবং সমস্ত কিছু চেষ্টা কিন্তু ব্যর্থ করেছে নিরাপত্তা বাহিনী। কিন্তু যেটা প্রশ্ন যে এই মুহূর্তে বলা যেতে পারে যে পাঁচটি জেলায় ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থিউবাল, কাকচিং এবং বিষ্ণুপুর, এই পাঁচটি জেলায় কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে এবং বিষ্ণুপুরে কিন্তু রীতিমতো কারফিউ জারি করা হয়েছে। আর মেইতেইদের পক্ষ থেকে যেটা দাবি করা, তারা কিন্তু দশ দিনের বন্ধ ডেকেছে, জানি কিন্তু বলা যেতে পারে যে মেইন মণিপুর এক পাহাড়ের কোলে এই রাজ্য নিয়ে যথেষ্ট একটা উদ্বেগ বাড়ছে। তার কারণ মেইতেই সম্প্রদায় যারা সমতলে বসবাস করে এবং কুকি এবং নাগা সম্প্রদায় তারা বাস করে পাহাড়ি এলাকায়, যেখানে মণিপুর নব্বই শতাংশ যে ভূমি রয়েছে সেই ভূমিতে কিন্তু কুকি এবং নাগাদের দখলেই রয়েছে এবং সমতলটা মেইতেইদের। এই যে বিক্ষোভ, এই বিক্ষোভ কিন্তু গোটা মণিপুর কিন্তু জ্বলছে, বহু মানুষ কিন্তু বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। এবং প্রশ্ন যে মণিপুরের শান্তি ফিরবে কবে, এই প্রশ্নে কিন্তু কোনো উত্তর নেই প্রশাসনের কাছেও। সেইভাবে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়, চিন্তা বাড়ছে। আর পুলিশ কর্তা রীতিমতো করণ সিংয়ের মতো মণিপুর পুলিশের এক কর্তা এই মেইতেইদের বা জঙ্গি গোষ্ঠীর সমর্থন দেওয়ায় তাও কিন্তু চিন্তা বাড়াচ্ছে। তাহলে কি আরও অনেকে রয়েছে যারা মণিপুরে হিংসা ছড়িয়ে পড়ার পেছনে মদত দিয়ে চলেছেন? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।